তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের মক শুরু হয়েছে। আমাদের SSC GD এবং WBP KP men's দুটো পরীক্ষা আমাদের প্রত্যেকটা পরীক্ষা আমাদের এইভাবে আনুষ্ঠানিকতার মাধ্যমে নেওয়া হয়। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের 10ই জানুয়ারি আমরা বলেছিলাম যে আমাদের 28তম WBP men's এবং 7 নম্বর SSC GD-র আমাদের ফুল মক টেস্ট আমরা নেব। সেই অনুযায়ী, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজকে আমাদের মক শুরু হয়েছে 3:10 আমাদের মক শুরু হয়েছে, 4:10 পর্যন্ত চলবে। তো তোমাদেরকে আমরা বলে থাকি বা বলেছি বিগত দিনে যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার যে সমস্ত স্টুডেন্ট আমাদের সেন্টারের বাইরে যারা বাড়িতে বসে সেলফ স্টাডি করে অথবা অন্যান্য কোনো একাডেমিতে বা যে কোনো জায়গায় না হোক না কেন তারা প্রিপারেশন নেয়, তাদের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করেছি আমাদের এই মক যেগুলো নেওয়া হয় আমাদের মকের কোয়ালিটি আমরা খুব ভালোভাবে অ্যানালাইসিস করে আমরা কিন্তু মক তৈরি করি। তো তোমরা বিগত দিনের মক যারা দিয়েছো তাদের ফিডব্যাক খুবই ভালো, তার জন্য আমরা প্রত্যেকটা মক আমাদের যে ডিপিসিসি একাডেমি প্লে স্টোরে আমাদের যে অ্যাপস আছে নিজস্ব আমাদের অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে আমরা প্রত্যেকটা মক আমরা বাইরেকার প্রত্যেক স্টুডেন্ট যেন দিতে পারে তার জন্য কিন্তু আমরা সুব্যবস্থা করেছি। তো তোমরা যারা আমাদের বিগত দিনের অনেক মক হয়েছে তোমরা দিয়েছো, বা যারা একদম নতুন আজকে এই ভিডিওটি তোমাদের সামনে প্রথম গিয়েছে, মনে হচ্ছে তোমার একটি ভালো প্র্যাকটিস সেটের প্রয়োজন, তো তোমাদেরকে বলবো প্র্যাকটিস সেটের কোনো প্রয়োজন নেই। আমার এই ডিপিসিসি একাডেমির যে অ্যাপস আছে আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবল, সেখানে গিয়ে তুমি ডাউনলোড করে নাও এবং আমাদের ওখানে অনেক মক টেস্ট দেওয়া আছে এবং প্রত্যেকটা মক টেস্টের কোয়ালিটি কীরকম সেটা তুমি পরীক্ষা দিলে হয়তো বুঝতে পারবে যে পরীক্ষার মকের কোয়ালিটি কেমন আমাদের মেনটেন করা হয়। আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টের হাতে আমরা একদম পুরো পশ্চিম বাংলার বুকে একমাত্র দেশপ্রেম কোচিং সেন্টার যেটা সেম কোয়ালিটি সম্পূর্ণ প্রশ্ন তৈরি করে একদম পুরো পিআরবি বোর্ডে বা যে কোনো বোর্ডে তোমরা যে পরীক্ষা দিয়েছো বোর্ডের পরীক্ষা যেভাবে হয় যে কোয়ালিটি মেনটেন করা হয় আমরা ঠিক সেইভাবে সেই কোয়ালিটি সম্পূর্ণ প্রশ্ন, শুধু প্রশ্নই নয় প্রশ্নের যে প্রিন্ট কপি সেটা আমরা সেইভাবে করার চেষ্টা করি নয়, আমরা একদম 100% সেই মতো করি। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা মক টেস্ট আমরা নিয়েছি বিগত দিনে এবং আগামীতেও যতগুলো মক টেস্ট আমাদের হবে এইভাবেই কিন্তু আমরা মক টেস্ট আমরা নিতে থাকবো। তাই যারা বাড়িতে বসে ভাবনা চিন্তা করছো যে একটি আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাদেরকে বলবো তোমরা চলে এসো আমাদের এই নদীয়া জেলার করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিম বাংলার প্রায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সমস্ত জায়গাকার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে। আমাদের ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আবাসিকের সুব্যবস্থা আছে। আমাদের ওই পাশে মেয়েরা থাকে, যেহেতু মেয়েদের ভিডিও আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসা হয় না, আমরা ছেলেদেরই রিভিউ আমরা দিই। আজকের এই 28তম মক টেস্টের রেজাল্ট আমরা ঘোষণা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। এবং আজকে আমাদের যে প্রাইজ, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছো, আমাদের প্রত্যেকটা পরীক্ষায় কোনো না কোনো প্রাইজ আমরা দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের স্টুডেন্টদের যেন কাজে লাগে, স্টুডেন্টদের যেন উপকার হয়, সেই মতো কিন্তু আমরা প্রাইজটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের এক একজনকে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টকে SSC GD আমরা 17 জনকে নেবো, প্রথম 17 জন, এবং যারা WB men's পরীক্ষা দিচ্ছে তাদের নেবো আমরা প্রথম 13 জন। তাদেরকে কিন্তু এই এক একটা পেনের প্যাকেট, প্রত্যেকজনকে 20টা করে পেন আছে এখানে, সুন্দর পেনগুলো, এই পেন প্রত্যেককে দেওয়া হবে, তারা যেন প্র্যাকটিস করতে তাদের যেন সুবিধা হয়, তার জন্য আমরা এই প্রাইজের আয়োজন করেছি। তো তোমাদেরকে বিশেষ কিছু বলার নেই, যেহেতু স্টুডেন্ট রিভিউ আমরা নেব পরবর্তী এই ভিডিওর পরবর্তী যে ভিডিওটা আসবে, যেটা আমাদের ফিডব্যাক, স্টুডেন্টের রিভিউ কেমন এবং তাদের এখানে থাকা খাওয়ার টোটাল সিস্টেমটা কেমন বা কতটুকু ভালো লাগে, এই সমস্ত বিষয়ে কিন্তু আমরা পরীক্ষার পরে আমাদের রেজাল্ট ইনস্ট্যান্ট এখানে ঘোষণা হবে। এটা তোমরা বিগত কয়েকটা দিন দেখেছো যে আমাদের পরীক্ষার রেজাল্ট আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রকাশ করি। একমাত্র দেশপ্রেম কোচিং সেন্টার আছে যে ইনস্ট্যান্ট সমস্ত কিছু একদম সঙ্গে সঙ্গে প্রকাশ করে রেজাল্ট। এবং এই রেজাল্ট শুধু তাই না, আমাদের বিগত দিনে আজকে দিয়ে আমাদের প্রায় যতগুলো পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষায় একটা স্টুডেন্ট কত নম্বর পেয়েছে, সে পরীক্ষা প্রেজেন্ট না অ্যাবসেন্ট, সমস্ত কিছুটা কিন্তু আমরা তার স্টুডেন্ট রিপোর্ট কার্ড আমরা একটা তৈরি করেছি। সেখানে প্রত্যেক স্টুডেন্টের রিপোর্ট আমরা রেডি করে রাখি তার গার্জেনকে আমরা দেখানোর জন্য। কারণ বিগত দিনে সে পরীক্ষা দিয়েছে কিনা বা আমার সেন্টারে প্রেজেন্ট থাকার পরেও সে পরীক্ষা অ্যাবসেন্ট না প্রেজেন্ট, এই সমস্তগুলো আমরা দেখি। এবং তার নম্বরের পরিবর্তন, সে বিগত যে মকগুলো দিয়েছে এবং আজকে যে মক দিচ্ছে তার সঙ্গে নম্বরের কি পরিবর্তন হচ্ছে কিনা, নম্বর বাড়ছে না কমছে, এই সমস্ত কিছুটা আমরা দেখি। আমাদের সেন্টার সম্বন্ধে আমরা যতই বলবো, যেহেতু আমরা নিজের সেন্টার, আমি নিজের মুখে যেটাই বলবো সেটা হয়তো মনে হতে পারে যে বাড়তি কথা। তাই যদি তোমার মনে হয় যে একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে অবশ্যই তুমি নদীয়া জেলার করিমপুরে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার এখানে আসো, ভিজিট করো। এবং আমাদের স্টুডেন্ট, প্রত্যেক জেলারই স্টুডেন্ট অবশ্যই আছে, তোমার হয়তো এলাকারও আছে স্টুডেন্ট, তুমি দেখো, তাদের সঙ্গে কথা বলো, তারপরে আমাদের থাকা খাওয়া এবং আমাদের পড়াশোনার পরিবেশ কেমন সেটা সমস্ত কিছু দেখার পরে, বিবেচনা করার পরে যদি তোমার মনে হয় যে না এই আবাসিক প্রতিষ্ঠানটা একদম সুন্দর ঠিক আছে, তাহলে তুমি অবশ্যই আমাদের আবাসিক প্রতিষ্ঠানে ভর্তি হতে পারো। পশ্চিমবাংলার বুকে এই একমাত্র একাডেমি যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হওয়ার পর। আমি কোন একাডেমির নামে দুর্নাম সুনাম কোনো ব্যাপার নাই, কিন্তু আমাদের এই একমাত্র একাডেমি যেখানে সম্পূর্ণ ফ্রিতে সমস্ত পরিষেবা দিয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে মক টেস্ট, প্রত্যেকটা অধ্যায় সাবজেক্ট ওয়াইজ টিচার, প্রত্যেকটা অধ্যায়ের নোট, সমস্ত কিছু হার্ড কপি কিন্তু আমরা স্টুডেন্টের হাতে তুলে দিই। তার জন্য কিন্তু আমরা একটি টাকাও কোনো স্টুডেন্টের কাছে চাঁদা নিই না, বিগত দিনে নিইনি এবং আগামীতে আমরা এই প্রতিশ্রুতি দিয়ে স্টুডেন্টকে ভর্তি করাই। ভর্তি করার সময় আমরা বলে থাকি যে তুমি এই ভর্তি ফির বিনিময়ে যতদিন চাকরি না পাবে, সেটা হতে পারে 2 বছর অথবা 4 বছর, ততদিন থাকা খাওয়া পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। চাকরি পেলে একটা অনুদান স্বরূপ আমাদেরকে একটা অ্যামাউন্ট দিতে হবে, সেটা চাকরি তুমি কতদিন পর পাবে এবং সেই অনুদানটা অবশ্যই তোমার সাধ্যের মধ্যেই হবে যেন তুমি দিতে পারো। তো বিস্তারিত যদি তোমার ইচ্ছা হয় জানার, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে বা আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখানে তুমি ভিজিট করো এবং আমাদের প্লে স্টোর অ্যাপসটি অবশ্যই ইনস্টল করে তুমি পরীক্ষাগুলো দাও, পরীক্ষার কোয়ালিটিগুলো আগে দেখো, তারপরে তুমি সিদ্ধান্ত নিও যে এখানে যাওয়া যাবে কিনা। পরিশেষে আমাদের সেন্টারের যে ভর্তি ফি সেটা একটু বলি। আমাদের এই ভর্তি ফি হচ্ছে 20,500 টাকা। 20,500 টাকার বিনিময়ে একবার যদি একটা স্টুডেন্ট ভর্তি হয়, সে যতদিন চাকরি না পাবে প্রতিদিন তিনবার খাবার দাবার দেওয়া হবে এবং তিনবারই গরম ভাত আমরা প্রোভাইড করি স্টুডেন্টদেরকে। সকালবেলা ডাল সবজি গরম ভাত, দুপুরবেলায় মাছ মাংস ডিম ডাল ভাত এবং রাত্রিবেলায় ডাল সবজি গরম ভাত। আমরা প্রত্যেক দিন কিন্তু আমরা তিনবার ভাত আমরা দিয়ে থাকি এবং প্রত্যেক দিন মিনিমাম তিনটে ক্লাসের আমরা চেষ্টা করি। কোনো কোনো দিন দুটো হয়, কোনো কোনো দিন তিনটে হয়, আবার কোনো দিন আছে চারটে হয়। কারণ সাবজেক্ট ওয়াইজ টিচার আমাদের আছে অ্যাভেলেবল, তাদের প্রত্যেককে আমরা বেসিক টু অ্যাডভান্স সমস্ত ক্লাস আমরা প্রোভাইড করি। তোমরা অবশ্যই দেখলে অনেকক্ষণ ভিডিও। এবার পরিশেষে আমাদের ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া অ্যাপসে গিয়ে তুমি ইনস্টল করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে রেজাল্ট আমাদের 160-এর মধ্যে SSC GD তারা কত পেয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন্স 85-র মধ্যে কত পেয়েছে, ফার্স্ট সেকেন্ড এবং স্টুডেন্ট রিভিউ আমরা সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে দেখাবো। অবশ্যই তুমি ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।